Hello guys, Sagor F F gaming channel থেকে আজকে একটা ভিডিও ছাড়বো। ভিডিওটা কেটে কেটে দিলাম, যাই হোক দেখা যাক ম্যাচটা ভুইয়ে আনতে পারি কিনা। তো সবাই দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাক ম্যাচটা কি করতে পারি আমরা। ভিডিওটা আর কি একটু কেটে কেটে দেওয়া হলো, কোবরাটা দিল না, তারপরও ঠিক আছে, এই গান দিয়ে খেলতে পারবো। একটা নক হয়ে গেল, আর কথা বলতে চাই না, ম্যাচটা দেখি।
Resources here.
First blood.
Still on cooldown.
Double kill. Triple kill.